হাই বন্ধুরা, এই যে যেসব মালগুলো দেখতে পাচ্ছ এগুলো সব বিক্রি আছে, এখনই দেখাচ্ছি, দেখতে পারবে, চলো দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, এই ডবল বেসটাও বিক্রি আছে, শুধু ডবল বেসটা আছে, স্পিকার দুটো হাজার লাগানো আছে। হ্যাঁ দেখে নাও, অনলি কোথাও ভাঙাচোরা কিছুই নেই। এই বক্সটার দাম আছে দশ হাজার টাকা, স্পিকার দিয়ে ডবল বেস। দেখতে পাচ্ছ ভেতরে এই যে পঞ্চ ফঞ্চ সব লাগানো আছে, দশ হাজার টাকা। কেউ যদি নিতে চাও তবে যোগাযোগ করে নিও। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সুরবানির
পুরনো গাড়ি,
ফার্স্ট গাড়ি আর কি, ফার্স্ট
ফার্স্ট মডেল।
ডিসকভার, একদম ওকে আছে, সব কিছু ডিসপিস সবই আছে। তো এই গাড়িটা বিক্রি আছে কুড়ি হাজার টাকায়, কোথাও দেখতে পাচ্ছ ভাঙাচোরা কিছুই নেই, কুড়ি হাজার টাকা বিক্রি আছে। কোনো দাদা যদি নিতে চাও অবশ্যই ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আর দেখে নাও গাড়িটা,
হ্যাঁ,
দেখে নাও সবই দেখতে পাচ্ছ গাড়িটা। তেল সার্ভিস হেভি পাবে, কোনো চাপ নেই, সত্তর কিলোমিটার পঁচাত্তর কিলোমিটার কোনো ব্যাপারই না, কোনো দাগ ফাগ কিছুই নেই। কুড়ি হাজার টাকা পড়বে। এই দশ কেবি স্টেবিলাইজারটা বিক্রি আছে, তো এর দাম আছে ষোলো হাজার টাকা। একদম ফ্রেশ মাল আছে, বোর্ড ফোর্ড ফ্যান ফোন সবই লাগানো আছে, নিয়ে গিয়ে লাগাতে পারবে। এর দাম আছে ষোলো হাজার টাকা। কোনো দাদা যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নিও।
কি মন নিয়ে নাকি
লাইট ফাইট সবই ফিটিং আছে, দেখতে পাচ্ছ এই যে সব ফিটিং আছে, লাইট ফাইট।
একা? একা একা কোথায়?
এ একটা মালই আছে দশ কেবি,
কোন মাঠে? কোন বাগানে? ওই ইসে শ্মশানে?
লাগলে যোগাযোগ করে নিও।
হ্যাঁ, যোগ ফোক না।